এই তালাক মালাক আমি মানি না। কোর্ট থেকে যে তালাক না মানছে ওইটা আমি মানি না, মানি না। আমি আমার বউরে নিয়ে যাবো। কোনো বাপের বেলা থাকলে আমার টাকা। বউ চলো, আমি তোমার অনেক ভালোবাসি, আসো।
বন্ধুরা, অবশেষে সকল জল্পনা কল্পনার পরে চলে আসলো পিচ্চি বউ ধারাবাহিক নাটকের উনিশ নম্বর পর্বটি। এখনো যারা আঠারো নম্বর পর্বটি দেখেননি তারা আমাদের এই চ্যানেলটা ভিজিট করুন আর দেখে আসুন পিচ্চি বউ নাটকের উনিশ নম্বর পর্বটি। আর এই ভিডিওটিও একটু কষ্ট করে দেখতে থাকুন, তারপরে দেখতে পারবেন পিচ্চি বউ নাটকের উনিশ নম্বর পর্বটি। বন্ধুরা, একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে পিচ্চি বউ নাটক আঠারো নম্বর পরে আর আসবে না। অবশেষে সকল সন্দেহ দূর করে চলে আসলো পিচ্চি বউ নাটকের উনিশ নম্বর পর্বটি। এই পর্বটা আগের পর্বগুলো থেকে বেশ ইন্টারেস্টিং। নিতুকে অনেক বেশি সুন্দর লাগছিল এই পর্বটিতে। বন্ধুরা, আপনারা পিচ্চি বউ নাটকের কতগুলো পর্ব চান জানিয়ে দিবেন কমেন্টে। পিচ্চি বউ নাটকে শোনা যাচ্ছে নিতুর বদলে আর একজন আনা হবে। বন্ধুরা, আপনারা কি চান নিতু থাকুক কিংবা অন্য কেউ আসুক, কমেন্টে জানিয়ে দিবেন। পিচ্চি বউ নাটক হচ্ছে বর্তমানে জনপ্রিয় ধারাবাহিক একটি নাটক। জনপ্রিয়তা মূলত নিতুর কারণে। নিতুকে যদি বাদ দেওয়া হয় তাহলে দেখবে কে পিচ্চি বউ নাটক? বন্ধুরা, আপনারা যারা নিতুকে ভালোবাসেন তারা নিতুর নামটা কমেন্ট বক্সে লেখেন। আর পিচ্চি বউ ধারাবাহিক নাটকের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে তো সকল আপডেট খবর সবার আগে দেওয়া হয়ে থাকে, এজন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো উনিশ নম্বর পর্বটি যারা এখনো দেখেননি তারা Nidra express ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসেন। তো দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তো গাইস, যারা আপনারা এখনও ভিডিওটি দেখতে থাকছেন তারা না দেখে উনিশ নম্বর পর্বটি গিয়ে দেখে আসুন। Have a relax you not for mind, সবাই গিয়ে দেখে আসুন ভিডিও নিদ্রা এক্সপ্রেসে গিয়ে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।